কোনটি ফেলে তুমি বাবা কন, ফেলে দেওয়ার জিনিস এটা।
না, কিন্তু এর মধ্যে ওনার তো
কোনোটি আমার কোনো ইয়ে নাই যে সেই জায়গা থেকে রাখবো, সারা রাত নিয়ে বসে থাকি।
আসসালামু আলাইকুম। বগুড়া সারিয়াকান্দিতে বন্যা পরিস্থিতি ব্যাপক ভয়াবহ আকার ধারণ করছে। হাজার হাজার মানুষ হয়ে গেছে পানিবন্দী। এই পরিস্থিতিতে আমাদের পরিচিত একটি পরিবারের সাথে আমরা দেখা করতে গেছিলাম, তারা কেমন আছে। গত রমজানে এই পরিবারের সাথে আমরা ইফতার করছিলাম। আমরা দেখে আসি কেমন আছে সারিয়াকান্দিবাসী।
ভালো আছেন? চিনতে পারছেন? ওই যে ইফতারের মধ্যে আসছিলাম। কি অবস্থা আপনার?
অবস্থা ভয়াবহ অবস্থা।
একেবারে খুব খারাপ অবস্থা তো। বাচ্চা কাচ্চা করে রেখেছেন এখানে?
বাচ্চাটা স্কুলত গেছে আর একটা বাড়তি।
স্কুল খোলা আছে?
জি।
স্কুল কোন শহরের মধ্যে না স্কুল?
না না, সারে খেলি।
সারিয়াকান্দি স্কুল ভালো স্কুলে পড়ে বলছিলেন তো।
হ্যাঁ,
আর ভাই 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 আসেনি?
ও কাম করিচ্ছে, কাম না করলে তার হয় না।
কাম করতেছে। গরু ছাগল এখানে রাখছেন? গরু ছাগল একটু উঁচু জায়গায় রাখছে। খাবার দাবারের কি কি ব্যবস্থা, রান্নাবাড়ি?
আমার বাবা জায়গা নিয়ে না করে খালি কোনো রকম ভাত না ভাত খাই।
এখানে চুলা হয়ে পানি উঠতেছে, ঠিক বলে পানি পানি ওঠে।
পানি এখনো উঠছে কিন্তু।
তোমার এখানে রান্না করতেছেন, এই যে কি বলে আলোক চুলা নাকি বলে, আলোক চুলা বলে এটা।
হ্যাঁ,
এই যে বাড়ির ভিতরে অবস্থা।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
আমি তো ভালো বাবা, দেখছো না।
ইফতারের মধ্যে আমরা আসছিলাম, মনে আছে? তিনজন আসছিলাম, আবার আসলাম দেখার জন্য। দেখেন কি পরিস্থিতি, একটু উঁচা জায়গা যেখানে আছে ওখানে গরু ছাগল
এখন তো আর হারভেস্ট করে খাওয়া যায়।
রাখা আছে। কয়দিন ধরে এই অবস্থা? এই পানি এক সপ্তাহ বাড়িতে পানি উঠছে? এক সপ্তাহ ধরে এখানে আছেন?
আসলে
এক সপ্তাহ ধরে আমার থাকা লাগবে, ঠিক আছে।
বাড়ির মানুষ পানি খাইতে পারলেও কিন্তু এই পশু পাখিগুলো মানে কষ্ট করে হলেও এই যে এইটুক জায়গায় আছে, শুকনো জায়গা এখানে আছে।
হয় না, সেই কষ্ট
কারণ চাইলেই তো পশুরা সব জায়গায় যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগলো আর কি। এইটুকুই অবশিষ্ট আছে বাড়ির হচ্ছে এই কাঁচা জায়গাটা।
এইটা হলো খড়ি না, এই খড়িতে রান্না। সব এই ট্রাঙ্ক উপরে তুলছে। এটা হলো বিছানা, এই বিছানায় রাত্রে ঘুম হয় পানির মধ্যে।
ওরকম করে ঘুম আসে সারা রাত, চললে পোকা মাকড়ের মধ্যে ঘুম নাই। তাহলে কোনো রকম শুকনো জায়গা মানে ঘর থাকায়।
এই হলো খাবার দাবার শুকনো। এই হলো রান্নাঘর। এটা রান্নাঘর ছিল আপার। এর আগের যারা ভিডিও দেখছেন তারা তো দেখছেন, রান্নাঘরের কোনো অস্তিত্ব নাই এখন। এই আরেকটা পরিবারে যে গরু দেখেন, পানির মাঝে একটু জায়গা, এখানে গরু এর একটা মুরগি দেখা যাচ্ছে। আরেকটা ঘরে আমরা প্রবেশ করতেছি।
সেই অবস্থায় কাল্লা মানুষটা নিয়ে কোনো মুখে যাবারও পাই না, কিছু
এই যে চুলা, এই চুলাতে হচ্ছে রান্না বান্না কোন রকম।
তরকারি কাটতে পাই না, কিচ্ছুই পাই না, রান্না করে পাই না। এই করছে কে বলে না, শাশুড়ি মা বাবা হয় 100 বছর পার হয়ে গেছে, কান্না চোখে দেখে না, তার বেটাই বুড়া হয়ে গেছে গা, বেটাও খাটতে পায় না, বেটারা তো ভিন্ন।
এটা হলো আপনার শাশুড়ি?
এখন আমারই মধ্যে আর কোনো বেটা খোঁজ খবর নেয় না।
আচ্ছা,
খেয়ের বেটা আছে, সে বেটাও আসে না বাবা।
কয়েকদিন হয়ে গেল ওই বেড়াইতে।
এখন এখানে বড় বেটা তো অচল, সেই বেটার মধ্যে শাশুড়ি কন্যা
বেটি ঢাকা দেও করলো না,
কুটি ফেলে তুমি বাবা কন ফেলে দর জিনিস এটা
না কিন্তু এর মধ্যে ওনার তো
কোনোটি আমার কোনো ইয়ে নাই যে সেই জায়গাতে এখানে কাকমু সারা রাত নিয়ে বসে থাকি। আপনার বেটা এলে মোবাইলে যাচ্ছে কথা।
ঘরের মধ্যে পানি।
হ্যাঁ, সারা রাত বসে থাকি।
ওনার বয়স কত?
ওদেরকে 100 বছর পার হয়ে গেছে বাবা। এই দুই মানুষ এখানে হলে তার বেটা নিয়ে বসে থেকে এখানে নিয়ে 4-5 বার করে পেশাব করবে তুলি পায়খানা নিয়ে যায় ও কলা গাছের গুড়েত করে
আসলে এমনিতেই যারা সুস্থ মানুষ, সবল মানুষ, তাদেরই চলাচল করা কঠিন হয়ে যায় বন্যা পরিস্থিতিতে।
কান দিচ্ছে ব্যায়াম থেকে। এখন খালি চলেন না লাগে কাছে কাছে নিয়ে আইছি।
এই যে দেখেন ঘরের ভিতরে যে সব জায়গায় পানি, আর কোনো জায়গা নাই।
ও দেখেন কালকে কত মাসে সাহায্য পেলে বাবা।
আইন দিছিল না, কেবল আইন দেবে
হ্যাঁ, দিন গেলে একশো বেড়াই
বড় না
নিজে হাতে দেয় না।
পায়ে পড়ি।
বাবা ছেলেকে পার করতেছে ঘরে। হ্যাঁ, ভালো আছেন? চিনতে পারছেন?